কে জিজি খাবে? বুবলু? কি বাবজি পিসিমা দেখুন না গো।
ও আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাঁ করছে।
আমি সোনা জিজি খেতে কি ভালোবাসে বলো। ও মাছও খাবে, মাছ খাবে, মাছও খাবে। হ্যাঁ হ্যাঁ, বসো বসো, আসনে বসতে হবে, ভালো করে বসো তবে দেবো। হ্যাঁ বসো, বসে খেতে হয়। দাঁড়াও আমি ছাড়াই। দাঁড়াও, বাবা বাজারে গিয়ে সকাল সকাল মাছ নিয়ে এসেছে তোমার জন্য।
তোমার আঙুলটা কেমন আছে বাবু?
আঙুল দেখিয়ে দাও তো বাবা, তোমার আঙুলে কোথায় আউ হয়েছে?
আঙুলটা দেখিয়ে দাও।
আউ হয়েছে দেখিয়ে দাও তো।
হ্যাঁ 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 হুম
কোনখানে? হ্যাঁ ঠিক আছে, কয় দেখি তোমার আউ কোথায়, কোথায় আউ হয়েছে দেখো, হাতটা দেখো, ওই দেখো কই কোনখানে দেখে দাও,
হুম হুম। এইটা আচ্ছা, এই যে, এই যে, হুম, দেখিয়ে দিয়েছে,
এরকম করে দেখাও, দেখাও কই এরম দেখাও, তোমার হাত কই আঙুল দেখি, কই দেখি।
দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ এই যে দেখাচ্ছি, এইখানটা এখানটা আউ হয়েছে, কই এইখানটা আউ হয়ে গেছে হাতটা।
হুম হুম
ওর বাপরে, ভালো হয়ে যাবে, হ্যাঁ ভালো হয়ে যাবে।
হুম।
সবাইকে বলো আমি ভালো আছি, আমি ভালো আছি। বুবলু বসো, বুবলু বসো। তো আগের দিনের ব্লগে একটা আপনারা দেখেছেন যে বুবলুর হাতেতে ছাঁকা লেগে গিয়েছিল, ফোসকা পড়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটুখানি খবরটা দিয়ে আপনারা চিন্তা করবেন ও কেমন আছে না আছে। তো ওকে যারা মানে ওকে তো বুবলুকে তো আপনারা সবাই প্রচুর প্রচুর ভালোবাসেন, তো যার জন্য একটুখানি আপনাদের দেখিয়ে দিলাম। বুবলু একদম ঠিক আছে, দেখুন পুরো ওকে। হাতে ফোসকাটা এখনো আছে, তবে মলম টলম লাগাচ্ছে আস্তে আস্তে। ডাক্তারবাবু বললেন যে আজকে ফোন করেছিলাম, বললেন ঠিক হয়ে যাবে, চিন্তা করতে হবে না। এই যে সকালবেলা স্নান টান হয়ে গেছে বুবলু সোনা আমাদের, একটু জিজি ভাজা খাচ্ছে। বসো, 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 বসে খাও, বসে খাও।
নাচ দিচ্ছে দেখো না, খেয়ে আনন্দে বেঁকে চুড়ে, আরে বাপরে,
বুবলু এত মাছ খেতে ভালোবাসে, একটু মাছ হলে ব্যাস ওরা কিছু চায় না, ভাত খেয়ে নেবে। হ্যাঁ না শোনা, হ্যাঁ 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 হ্যাঁ।
যে কোনো মাছ। কোথায় ঘোড়াটা এলো রে? হ্যাঁ, ঘোড় সাওয়ারি। ধরো, হ্যাঁ বুবলু দেখো না, গলাটা ধরে আছে ভালো করে। হুম, হ্যাঁ দারুণ হয়েছে। না চান করে নাও, বুনুর সব হয়ে গেছে।
এই পয়সা দে, পয়সা দে, ওই মা রেগে যাবে, এবার মা রেগে যাবে, যা
রে মুস দৌড়া নেই নেই।
বল বাবা দেবে, বাবা বল বাবা দেবে, বাবা, হ্যাঁ বাবা বাবা।
ওরে বাপরে, কি হাসছে রে আমাদের বুবলু সোনা।
জয় মা সরস্বতী।
আসছে বছর আবার হবে।
হ্যাঁ দেখি না, মনে হচ্ছে না যে thakur bisorjon করি, এর আকার হলে রেখেই দেওয়া হতো। হ্যাঁ বলো।
বুবলু ঘুমিয়ে পড়লো,
হ্যাঁ, সারাদিন যা ছুটোছুটি করছে ও, মানে আর কতক্ষণ।
আর বন্যদার তোমার বড় মেয়ে ওখানে খেলা,
হ্যাঁ, ও চলে আসবে বলেছে, বললো তোমরা সব বরণ করে নিয়ে ফোন করবে, ভ্যান এসে গেলে আর সঙ্গে সঙ্গে চলে আসবো। আমার বড় বেশি ফোন নিয়ে গেছে তো। ওখানে এখন কি খেলা হচ্ছে?
ওই মিউজিক্যাল চেয়ার।
মিউজিক্যাল চেয়ার, হ্যাঁ নাম দিয়েছে তো।
বিরাট মন খারাপ লাগছে, মনে হচ্ছে যেন থাক রেখে দিই।
3 পাক, এটা 4 5।
এটা চার পাক হচ্ছে না।
দেখো দেখো, তোমার চিন্তা নেই, দেখো কেমন শাঁখ বাজাচ্ছে দেখো।
এ তো ইয়ে করলে ভালো তো গো, এখানে
আমার বর বাজাতে পারে না।
শাঁখ বাজানো যে প্রতিযোগিতা হয়।
এই ভাই নাম দিয়ে দেবো, আমি একদম বাজাতে পারি না।
হ্যাঁ,
খুব করে বেশ শাঁখটা আমার ওই একটাই প্রবলেম, ওই জিনিসটা। সেকেন্ড হয়েছে গো
কিসে? এই দাঁড়া তো,
মিউজিক্যাল চেয়ারে।
মিউজিক্যাল চেয়ারে, আর কিসে?
এখন তো মেয়েদের ওটাই তো খেলা হলো।
আর কালকে একটা আঁকা।
তাহলে দুটো হয়েছে। ও সে তো হয়ে গেছে, সেকেন্ড হাঁপিয়ে গেছে গো।
খেলা আপাতত একটু স্থগিত আছে তাই তো খেলা। হুম,
আরো হবে নাকি? আরো খেলা হবে?
না হয়ে গেছে।
এখন বড়দের
এবার যেমন খুশি।
নে ভালো করে উলু দে, নে উলু দে ভালো করে।
সে ঘরটা করো ঠিক আছে, জল দিবে না।
কোন ঘরটা
হুম
এই আমি উলু দিতে পারি না, প্র্যাকটিস করছি, মায়ের মতো পারি না। বাজানো হয়েছে ভাই,
হুম, তুমি একটু রেস্ট নাও, আবার ভালো করে যখন যাবো তখন বাজাতে হবে তো বিসর্জন করতে। মা কানে কানে কি বলতে সব বলে দাও।
হ্যাঁ বলবো।
হুম, শেষে।
কোন পুকুর?
হ্যাঁ নতুন পুকুরে যাবো,
কোন দিকে?
ওই তো
নতুন পুকুরে, ওইদিকে ওইদিকে
ওই দিকে কোথায়?
আছে, চ না দেখতে পাবি। তুই গেলেই বলবি ও এইখানে।
মা বাড়ির মেয়ের মতন ওই রকম আঁচলে পা মুছিয়ে নিত আমার মা, নিত ওখানে বাপের বাড়িতে। এটা আমার মেয়ে, মেয়ের মতন মেয়েকে যেন শ্বশুর বাড়ি পাঠায়।
ফাঁকা করে দিয়েছে।
হ্যাঁ thakur bisorjon হওয়ার আগেই।
মিষ্টি মুখ করো, বিদায়।
আমাকে বলছে তুমি একটা খাও, আমি একটা খেয়ে নিই।
আচ্ছা
হ্যাঁ আমি বললাম তো আগে তুমি নিয়ে যাও।
হ্যাঁ
ওই হবে মিষ্টি মুখটা।
তুই চাল্লাস নি বাবু, দুজনে মিলে সাপে নেউলে খালি ঝগড়া।
ওরা মাখা হয়ে গেলে তারপর আমাদের দেবে একটু করে দাও।
ওই তো ইয়ে ভ্যান এসে গেছে। হ্যাঁ
আমাদের বড়নো শেষ হয়েছে, একটা করে ডাক দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
बातों में मुझे दिल को तेरी बातों में।
বড় করে তিলক কেটে দেবে।
ওই তো বড় করে তিলক কেটে ভাই বলছে। এই সুমিতা, তুমি তো ওকে দাও, ওকে দাও তিলক কেটে দাও, তবে তো মনে হবে বিসর্জন করতে যাচ্ছ।
না ভালো লাগবে না তাহলে। হ্যাঁ বড় করে দাও, দাও ভালো করে
ভালো লাগে না, এই ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস।
তিলক কাটো, তিলক কাটো একটা কপালে।
দাও, এই তো হালকা করে, না হলে ভালো লাগে।
এই না না না, তোমার আঙুলে নেই।
তোতনকে একটা দিয়ে দাও,
জয় মা। ও দেখে নিচ্ছে ভালো করে।
ভালো করে দেখেছি ভালো লাগছে কিনা, এখন তো ভালো লাগার ব্যাপার আছে।
সুমিতা মানে ঠিক বুঝে শুনে দিচ্ছে।
দেখি, এই আমারটা দেখি, আমি দেখতে পাচ্ছি না।
দেখো হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। বলছি নতুন করে কি আমার শ্বশুর বাড়ি ঋণ শোধ করে দিয়ে চলে যাবো নাকি? বাপের বাড়ি ঋণ শোধ করে এলাম।
না
মায়ের দিকে তাকালে হবে না, তাই তো?
না, মা সোজা পিছন দিকে সব চলে যাবে। বাবু সরো সরো বাবু সরো।
আর তুলি তারপর নিবি।
বাবু দাঁড়াও, আগে তুলতে দাও।
সোজা করো। হুম, যেমন যেমন হ্যাঁ আনার সময় যেমন।
ধরে বসতে হবে, ধরে বসতে হবে।
হুম, ঠিক আছে।
আর আমরা সবাই চারদিকটা বসে পড়বো।
হ্যাঁ এরকম রাখলে হবে।
হ্যাঁ ঠাকুর ভাই কি আসছে বছর।
আবার হবে।
আমি তো তোরা যা না।
তুলে না।
না না না, ওটো ওটো সুমিতা সুমিতা, ওটো ওটো ওটো, সবাই ওটো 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 ওটো, পিসি উঠে পড়ো উঠে পড়ো।
ওই কাদার এটা
আমি বসে পড়ছি।
যাও।
দেখি আমরা তিনজনে পিছন থেকে বসে পড়ছি।
হ্যাঁ বসো না।
বলো সরস্বতী মা কি আসছে বছর
জয়। আবার হবে। ধরবে তো ভালো করে, দাঁড়িয়েই যাবে নাকি? দাঁড়িয়ে যাবে? বসে পড়ো। যেমন ভাবে নিয়ে এসেছিলাম সেইভাবেই আবার চললাম। ধরে বসবে ভালো করে। ঠাকুর ভাই কি আসছে বছর।
করে চলে গেছে। কারা thakur bisorjon করে চলে গেছে আগেই। আস্তে আস্তে নিয়ে এসো। আবার এসো মা, সামনে বছর।
যতটা পারি জানা, তারপরে সামনে। এবার ঠাকা, এবার ঠাকা, আর যেতে হবে না, আর যেতে হবে না, তিনবার ঠাকা জলে এবার।
ঠাকুর ভাই কি
জয়।
আসছে বছর।
কি বলে আমার ফোনে একটা ছবিটা
সুমিতা দেখো দেশের কি হাল, বলে একটা ছবি তুলে রাখ।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
নে নে ভালো করে ছবি তোল, ভালো করে ছবি তোল।
টানবো?
আরে তোর
আরে দাঁড়ানো, আলোটা বাড়ি নাহলে কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইনে লাইনে।
ঠাকুরটা একটু সোজা করো,
ও তিনবার ঘোরাতে বলছে গো জলেতে, তিন পাক ঘোর।
ঘোরো জলে তেরম ঘোরো, এই দিক দিয়ে ঘোরো, এই দিক দিয়ে, বরণ উল্টো দিক দিয়ে ঘুরতে দেখলে ঠাকুর মতো, এই দিক দিয়ে ঘোরো, বরণ কোন দিক দিয়ে ঘোরে?
হ্যাঁ হ্যাঁ ঘোর ঘোর। হ্যাঁ ঘোর।
হ্যাঁ এইভাবে ঘোরো, হ্যাঁ, ঘোরো।
এই এক, আসলে প্রথমবার তো জানে না, এবার শিখে যাবে।
না সাত পাক ঘোরায়নি তো, সাত পাক ঘোরার মনে নেই।
দুই, দুই, আরেকটা আরেকটা আরেকটা, আর দুই হয়েছে, দুই, আরেকটা। যেখানে যেরকম নিয়ম। হ্যাঁ তিন হয়েছে। লাইনে আছে এখনো, ঠাকুর এসে গেছে এদিকে। আরেকটা আসছে নাকি?
হ্যাঁ
উল্টে দে,
ঘরটার আমতরটা বাদ দিয়ে বাদ বাকি সব জলে দিয়ে দেবো।
আগে আমসত্তার ঘরটা ধরে নেবে,
ঘরটা ধরে নেবে আমশকটা।
ঠাকুর চলে গেল, আমরা চলে যাই।
কদিন বেশ আনন্দ হই হুল্লোড় হলো, পুরো ফাঁকা বাড়ি,
বিষণ্ণ মুখে এবার বাড়ি যেতে হচ্ছে।
বাড়ি পুরো ফাঁকা।
সুমিতাকে নামিয়ে দিলে মাঝ রাস্তায়, দৌড়াতে দৌড়াতে বুড়ি কমে
এই ও নেমেছে, সুমিতা বলছে না আমি সিঁদুর ফিঁদুর মেখে যাবো না বাড়ি।
গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে।
এপ্রিল ফুল হয়ে গেছে বড় ভাই। এই ও শাঁখ বাজাতে যাচ্ছে, মনে করছে প্রতিযোগিতায় যাচ্ছে, ওই যে গাড়ি ছেড়ে দিয়েছে সীমন্ত দা।
হ্যাঁ হ্যাঁ,
ওপরে দুয়ারটা দিয়ে দে,
দোরগোড়ায় দোরগোড়ায়, মা বলছে দোরগোড়ায়।
ওপরে ওপরে চালে।
চালাই তো, চালে উঠবে তো।
আর সবাই মাথায় একটু দিয়ে দেবে আমাদের,
হ্যাঁ হ্যাঁ
যারা যারা গেছিলাম।
হ্যাঁ,
আসো আসো এখানটা আসো, চালে
চালে দিয়ে দে।
ওইখানে রেখে দাও ঘরটা যেখানে ছিল। মা প্যান্ডেলটা এখন ফাঁকা হয়ে গেল বলো, কেমন লাগছে?
হ্যাঁ,
ঘরটা আবার কদিন রাখতে হয় মা?
এক সপ্তাহ থাকবে।
এক সপ্তাহ, ঠিক আছে। আবার আসছে বছর, বড় করে নিয়ে আসা হবে।
অবশ্যই আসবে।
ভালো দাঁড়া,
এদের হাতেও পুরস্কার তুলে দিচ্ছে তরুণ সংঘের সম্পাদক মাননীয় দিলীপ পাল। প্রথম সুতপা ঠান্ডার, দ্বিতীয় বর্ণিতা দাস, তৃতীয় সৃজা ভান্ডারী।
ওই এদিকে তাই,
বড়দের চেয়ার।
ওই দেখো ওই।
এবার বড়দের চেয়ার খেলা, মহিলাদের।
হয়েছে, সবাই ওয়েট করছে।
তুমি তো আর বড় ভাই তো বাড়ি বেরিয়ে পড়েছিল।
না না ওসব বললে হবে নাকি?
আমি বললাম না আজকে যেতে হবে না, একে মা বলছে একে ঠাকুর চলে গেছে, মন খারাপ, আবার তোমরা চলে যাবে আরো মন খারাপ হয়ে যাবে। আমি বলছি না কালকে খাওয়া দাওয়া করে তবে যাবে। ও বলছে সকালেই চলে যাবো, পিসিও বলছে সকালে চলে যাবো। বলছি না কালকে খাওয়া দাওয়া করে যাবে। তো বাড়ি ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে এমনি।
তাই তো
বাড়িতে যখন কেউ মানে নিজেরা থাকি তখন একরকম, আবার দেখ কিছু একটা হয়তো অনুষ্ঠানেতে সবাই এলো, বাড়িটা বেশ ইয়ে করে, যেই সবাই চলে যাবে বাড়িটা পুরো ফাঁকা লাগে, কদিন কি মন খারাপ লাগে।
সবাই এলো। হ্যাঁ
দিদি চা এসো,
নে নে চলে আয়, গরম গরম চা, জামা প্যান্ট পরে সব রেডি একবারে। নে এখন কাপড় ছেড়েছে, তুই জামাটা খুলে ফেল।
হ্যাঁ বাড়ি যাবে বলে। হ্যাঁ দাও।
সুবিধা কাপড় নিয়ে আসিস, ভাঙা বিস্কুট বেরিয়ে পড়েছে। হ্যাঁ
কি না, এ লাইট গুলো কেমন কমে গেছে দেখো।
জোর কমে গেছে।
হ্যাঁ দুটো টিউবলাইট জ্বলছে, মনে হবে যেন সেই জিরো ল্যাম্প জ্বলছে। এ বুবলা, বুবলার কি হলো?
বুবলু শুকনো মুড়ি খাচ্ছে,
হ্যাঁ শুকনো মুড়ি খেয়ে আনন্দ।
আমরা চপ মুড়ি খাচ্ছি, ওরা শুকনো মুড়ি খাচ্ছে।
এগুলো হচ্ছে বর্ণিতার ট্রফি, একটা হচ্ছে অঙ্কনে পেয়েছে, আর একটা হচ্ছে, হ্যাঁ বাবা তুমি নেবে,
দাও গো, দিদি যা
আর একটা মিউজিক্যাল চেয়ার। ও বাবা, ও বাবা, ববলু নেবে গো, ও দেখতে পেয়ে বাবা।
দাও গো, দাও গো দিদি, ট্রফি গুলো দাও ববলুর হাতে। দিদি পেয়েছে ওগুলো, দিদি পেয়েছে শোনো।
হ্যাঁ, তুমিও পাবে, বড় হয়ে যাও আরেকটু।
এটা কার শোনো?
বাবু কার কার এগুলো?
কার গো?
কার?
দিদি পেয়েছে, দিদি।
দিদি পেয়েছে, দিদি।
দিদি, হ্যাঁ।
হ্যাঁ, দিদি একে পেয়েছে। আঁকাটা দেখানো হলো না, সে বাড়িতে ছিলাম তো, কখন হয়ে গেল।
সেই দিন সে পুজোর দিনে তো ঝামেলার মধ্যে,
হ্যাঁ, ওই জন্য তো, না হলে আঁকাটা দেখা হতো। সবাই বলছে নাকি খুব ভালো হয়েছে, দু একজন বলছিল যে দারুণ এঁকেছে। হ্যাঁ,
তখন পুজো নিয়ে ব্যস্ত আমরা, তখন বাড়িতে সব।
সেই সরস্বতী ঠাকুর এঁকেছিল। হ্যাঁ,
প্রতি বছর সব এই যে থালা, গ্লাস, বাটি, বালতি এইসব দেয় স্টিলের জিনিস, আর এবছরে
এবারে মেমেন্টো দিয়েছে, এগুলো খুব ভালো, এগুলো রাখা যাবে।
থেকে যাবে বাড়ি।
হ্যাঁ, থালা বাটি ব্যবহার করতে করতেই শেষ।
ও তো আর বছরে তো মানে কি একটা পেলো, আয়না চিরুনি নাকি পেয়েছিল, আয়না চিরুনি পেয়েছিল ওই সেই মিউজিক্যাল চেয়ারেতেই সেকেন্ড হয়েছিলিস তা?
হ্যাঁ, মিউজিক্যাল চেয়ার একদম চেয়ার ছাড়বে না।
সেকেন্ড হয়েছিল।